রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। দেশ জুড়ে মহা ধুমধামে পালিত হচ্ছে পবিত্র রথযাত্রা। 7 দিন ব্যাপী গোটা দেশের মানুষ এই উৎসবে সামিল। রবিবার পবিত্র রথযাত্রা। প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসির বাড়ি যাওয়ার দিন। পুরীর জগন্নাথ ধামের পাশাপাশি শহর কলকাতাতেও মহা ধুমধামে রথযাত্রা উদযাপন। প্রতিবারের মতো এবারও রথযাত্রার আয়োজন ১০ নম্বর ওয়ার্ডের যুবনেতা খোকন দাসের। তাদের রথ ১০ নম্বর ওয়ার্ড সহ গোটা এলাকা প্রদক্ষিণ করে। রথের দড়ি টানেন হাজার মানুষ। কলকাতার অন্যতম জনপ্রিয় ১০ নম্বর ওয়ার্ডের এই রথযাত্রা। পুরীর নিয়ম রীতি মেনেই পুজো হয় এখানে।
2010 সাল থেকে শুরু হয়, এবছর আমাদের 16 বছরে পড়লো। এই রথের জন্যে জগন্নাথ মহাপ্রভু এই রথের দিনটার জন্যে আজকে আমাদের পুরো এরিয়ার মানুষরা বসে থাকে, এই রথের দিনটা কবে আসবে। এই দেখছেন তো পুরো পুরো এরিয়ার মানুষরা, মা বোনেরা সব ঢল নেমেছে এই রথের দড়িতে টান দিয়ে নিজের পুণ্য লাভ করার জন্যে। আর সবথেকে বড় কথা, আমরা কামনা করি সবাই শান্তি পাক, সবাই ভালো থাকুক। জয় জগন্নাথ মহাপ্রভুর জয়।
Bengal Gazette.